রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার প্রথমবারের মতো স্বীকার করেছেন, দু হাজার চব্বিশ সালে আজারবাইজানের একটি যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় রাশিয়ার সরাসরি ভূমিকা ছিল। তিনি এই দুর্ঘটনাকে মর্মান্তিক ট্র্যাজেডি হিসেবে উল্লেখ করেছেন। ঘটনাটি দু হাজার চব্বিশ সালের পঁচিশ ডিসেম্বর ঘটে, যখন আজারবাইজান এয়ারলাইন্সের একটি বিমান জরুরি ভিত্তিতে কাজাখস্তানে অবতরণের চেষ্টা করতে গিয়ে বিধ্বস্ত হয়। বিমানে থাকা সাতষট্টি আরোহীর মধ্যে আটত্রিশ জনের মৃত্যু হয়। বিমানটি আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়ার চেচনিয়ার গ্রোজনি শহরের উদ্দেশ্যে যাত্রা করেছিল। পুতিন জানিয়েছেন, দুর্ঘটনার দিনে রাশিয়া ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করার জন্য দুটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল এবং সেগুলো বিমান থেকে মাত্র কয়েক মিটার দূরে বিস্ফোরিত হয়। তিনি দাবি করেন, ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি বিমানে আঘাত করেনি। পুতিনের ভাষ্য অনুযায়ী, যদি ক্ষেপণাস্ত্র বিমানকে আঘাত করত, তাহলে বিমান ঘটনাস্থলে বিধ্বস্ত হয়ে যেত। পুতিন আরও বলেন, রাশিয়ার বিমান পরিবহন নিয়ন্ত্রকরা বিমানটিকে মাকাচকালা শহরে অবতরণের পরামর্শ দিয়েছিলেন, তবে পাইলটরা নিজেরা তাদের গন্তব্যে বিমানবন্দরে অবতরণের চেষ্টা করেন। পরবর্তীতে কাজাখস্তানে অবতরণের সময় বিমান বিধ্বস্ত হয়। রাশিয়ার প্রেসিডেন্ট আশ্বাস দিয়েছেন, এই ধরনের মর্মান্তিক ঘটনায় রাশিয়া প্রয়োজনীয় ক্ষতিপূরণ দেবে এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের কর্মকাণ্ড আইনি প্রক্রিয়ার মাধ্যমে খতিয়ে দেখা হবে। এর আগে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ অভিযোগ করেছিলেন, রাশিয়া দুর্ঘটনার আসল কারণ গোপন করার চেষ্টা করছে।